আমাকে কথা বলিস না, একদম ঠিক করে বলবি। আমি এই কোয়ালিটির না, যারা ওই কোয়ালিটির দেখগা তারা কি করে পাল্টিয়ে পাল্টিয়ে বেড়াচ্ছে, টাকা ইনকাম করছে। 586টা নোংরা ছবি তাদের কাছে পাওয়া গেছে, আমার কাছে পাওয়া গেছে? তাদের 586 ওই ছবি বিক্রি করে করে কোটিপতি বানিয়েছে। কে বলেছে ইউটিউব থেকে টাকা ইনকাম করেছে? কোন শালা জানিস তোরা? তোরা কি জানিস? আমি জানি তো ওই পাটা ছাড়া কেউ কমেন্ট করেনি। ওই পাটা তো ফাটছে, খেলতে পারছে না তো রাতে। এখন খেলতে গেলে লোকেরা পাড়া দেখবে, তাই এখন খেলা মনে হয় বন্ধ হয়েছে, দূরে গিয়ে খেলছে, দূরে দূরে খেলছে, তাই জন্য ওরা এখন জ্বলছে তো, জ্বলছে তো, ফুটবলের মতন খেলে প্রত্যেকদিন। আজ একে রান্নাবাটি খেলছে, আবার আমার ছোট বোনকে বলছে বেলুন বেলুন খেলছে, বেলুন খেলে দামড়া ছেলে। ছোট মাসি দেবে, ছোট মাসিকে এই কথাটা বলে দেখ না, তোকে ঝাঁটাই করে মেরে দিয়ে আসতে হাত কাঁপবে না ছোট মাসির। তুই কত বড় হুনুদাস আছিস না, ঝাঁটাই করে মেরে দিয়ে আসবে। দাঁড়া দাঁড়া, দুটো দিন অপেক্ষা কর, দুদিন তোকে বললাম, দুদিন। আমি তো চুপ করে রাখিয়েছিলাম ওদেরকে, আবার আমি তোকে বলছি দুটো দিন অপেক্ষা কর, দেখ তোর হালে পানি থাকি কিনা। দুটো দিন অপেক্ষা কর, তোর পাপের ঘোড়া শেষ হয়ে গেছে, কাউকে নিয়ে আর খেলতে পারবি না। দাঁড়া দাঁড়া, তোদের উচ্ছেদ করে ছাড়বে পাড়া থেকে, যদি না করাতে পারি তারপরে বলবি। দাঁড়া, অনেকক্ষণ ধরে চুপ করেছিলাম, তুই প্রত্যেকদিন ফেক আইডি দিয়ে করিস। এইবার দেখ যাচ্ছি, দাঁড়া, ওখানে তো আমার জায়গা আছে, দাঁড়া, ওটা শুধু তোর পাড়া না, আমারও পাড়া, দাঁড়া যাচ্ছি। তুই আমার ফ্যান দিয়ে ইয়ে করবি, ক্ষতি করলে তুই আমার কি করবি রে? এই ঘন্টা যা পারিস করে নিস, যা। তুই ফ্যান কেন, যা আছে তাই যা, এই করবি এইটা, যা যা, এই যে আমি বলে দিলাম, যা পারার ক্ষমতা আছে তুই করে নে গা। তুই কার কি ফ্যান আমার দেখার দরকার, যা পারিস করে নে গা, যা। আমার হিম্মত থাকলে আমি রুখবো, যা যা আটকাস, পাড়ার প্রত্যেকটা লোক যাবে, তোর একা থাকলে আটকাস তুই, যা। ছাড়বো ওকে, দেখো না, ওর শেষ দেখে ছাড়বো এইবার। এইবার দাঁড়া, ওর খেলা শুরু হয়েছে। হ্যাঁ, সবাইকে টাকা দিয়ে কিনে রেখেছে, টাকা ওই 586 নম্বর ছবি বিক্রি করে, বাজে নোংরা ছবি বিক্রি করা, ওই টাকার খেলা শেষ হয়ে যাবে। দাঁড়া, এইবার দাঁড়া, এইবার দাঁড়া, সবাই ফ্যামিলির এবার যাবে। ভদ্র মানে খারাপ লোকের পেছনে মানে যদি একাই এই বাড়িতে যদি সব আমি খারাপ হবো, তাহলে আমার পেছনে সবাই আসতো, তাহলে বুঝে নিবি তোরা কে খারাপ। সব ওদের মুখের সব পর্দাটা খুলবে ফ্যামিলি কি। এবার দাঁড়া, ওর শ্বশুরবাড়ি ফ্যামিলিকেও ডাকবো, একটু চিন্তা করিস না, দাঁড়া, একটু ধৈর্য ধর, দাঁড়া, ধৈর্য ধর।
ইউটিউব থেকে টাকা কামাচ্ছে বলে হিংসায় মরে যাচ্ছে গো। ও হরি আমার গে, ইউটিউব থেকে আর 586টা এমনি এমনি ছবি পাওয়া গেছে, এমনি এমনি উবে উবে। আর লোকেরা ভারতবর্ষে ইউটিউব থেকে টাকা কামায় না? ফ্যান নিয়ে ভাতের হাঁড়িতে ঢুকিয়ে রাখগা, যা যা দেখ গা, তুই রক্ষা করতে পারিস নাকি, যা। আমার ছেলে এরকম, বউ থাকতে বেলুন দরকার হবে, ঝাঁটা দিয়ে দেবো আমি, ঝাঁটা। তোর মায়ের মতো তালা দিয়ে আটকে রেখে বাইরে চড়তে বেরিয়ে যাবো না, আর একটা করে ঢুকিয়ে দেবো না। সারা পাড়ায় চড়ে বেড়াবে আর একটা করে ঢুকিয়ে দিস। তুই কোন লোকের মুখ চাপা দিবি রে? কোন লোক? পাড়ায় একটা লোক তোকে ভালো বলে, এক পিস দেখা আমাকে খুঁজে, যে এক পিস তোর সুনাম করেছে, এক পিস। দাঁড়া, সাহস হবে আমার ছেলের বউকে নিতে? মুড়ো ঝাঁটাই করে দেবো, মুড়ো ঝাঁটাই করে দেবো। ওইদিকে চোখ তুললে চোখটা উবড়ে দেবো, একদম উবড়ে দেবো। আর ওই যে ইয়ে হয়েছে না, দেখাস না হাতে, দেখিস না, এই যে আমাকে বললি আজকে, তালবোনার লোক বলেছে, আমি অভিশাপ দিচ্ছি, তোর যে কি হাল হবে দেখিস, পোকা পড়বে পড়বে পড়বে, সেদিন তুই মিলিয়ে নিস। দাঁড়া, দেখো, আমি সহজে বলতে চাই না, যখন এইরকম ফেক আইডি দিয়ে বলে আমি নিতে পারি না। আমি 100 বার বলেছি, আমি অন্যায় করলে সাজা পাবো, অন্যায় না করলে কেউ যদি আমার সাজা দেয় আমি তাকে ক্ষমা করি না। আমার একটাই উদ্দেশ্য ছিল, মেয়ে নিয়ে নোংরামি করিস না, মেয়েকে রাখ, যে কোনো একটা মেয়েকে রাখ, রাম শ্যাম যদু মধু যে আসে সেই খারাপ। এই নিয়ে চারবার দেখলাম, চারটে পাঁচটা দেখলাম, লিগাল আনলিগাল ভাবে চার পাঁচটাকে দেখলাম, সবই দুদিন পরেই সব খারাপ, দুদিন পরেই সব খারাপ, যেই দুদিন পরে খেলা হয়ে যায় সব খারাপ। আরে ভাই, রিমি খারাপ, ঝিমি খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, সব ভালো তুই? শুধু এইটাই বলেছিলাম, তার জন্য আজকে আমাকে বাজে কমেন্ট করেছিস, বাজে খিস্তি দিয়েছিস। তাহলে কি ভেবেছিস? তাহলে আমি বলবো না দুস্থ লোকেরা, তুমি বলছো পাগল অসুস্থ হয়ে যাবে। কেন বলছি? এই দুস্থ লোক মানে অসুস্থ মানে বাজে ছেলেটাকে কেন বারবার প্রশ্রয় দিচ্ছে? আর বাজে ছেলে সাহস পাচ্ছে বাজে বাজে কমেন্ট করা কেন? কিসের জন্য আমি মানবো? কিসের জন্য? আমাকে তো প্রুফ দিতে হবে, ওকে ওর প্রুফ দেবো আমি, একদম ছাড়বো না।
শান্ত হবার মতো নাই গো। সুস্মিতা, তো তুমি আমাকে বলছো বৌদি হয়, তাকে নিয়ে সব বাজে কথা, আমাকে বাজে বাজে কথা বলছে, তপন পালকে নিয়ে। ও কিরকম ধরনের নোংরা গো। ওই বসে বসে কুটনি মহিলাটা আছে না, কুটনিটা ছেলের মাথা চিবিয়ে চিবিয়ে খায় আর বউকে অন্যান্য নোংরামি করে বেড়ায় সব মেয়েদের নিয়ে, ও শুধু ওইগুলোকে দিয়ে বলাচ্ছে। এত হাড়ে বজ্জাত। সেই দিন কালকে আমার ছোট বোনকে, আমার ছোট বোন এসে বলেছে, পাশের বাড়িটাকে বলেছে যে আমাকে জ্বালিয়ে দিল ওরা, অমুক করে দিল, আমার তমুক করে দিল, বউকে কিছু টাকা দিল চলে। এইগুলো কেন, কি আরম্ভ করেছিস? এত অহংকার কিসের তোর? কি আছে তোর? ওই রূপের অহংকার আর কি আছে? আর তো নোংরামি করা টাকা, আর কি আছে? ও নিজের দিদির টাকা মেরে দিয়েছে, জানো তোমরা? নিজের দিদি লোকের বাড়িতে কাজ করেছে, নিজের পিসির মেয়ে, তার টাকা মেরে দিয়েছে। নিজের মায়ের পেটের বোন, তার অনেক অকাত আছে। সে, আমি তো তাকেও ডাকবো। সে ওই যেই দোকানে ওর ইয়েটা পাটিটা ভাতারটা কাজ করে, সেই দোকানে কাজে জামা প্যান্ট কিনতে গেছে, তাদের প্রচুর পয়সা, পরিচয় দেয়নি, ওই যে নোংরা ভাবে গেছে বলে, নিজেরা ফর্সা স্মার্ট। আরে চরিত্রটা তো তোদের খারাপ, চরিত্রটা এতটাই নোংরা, এতটাই কালচার, নিজের পিসিকে, তাকেও ডাকবো, দেখো তোমরা।
তুমি তুমি বন্ধ করো।
দাঁড়াও,
কি গো, শুনতে পাইতেছো?
তুমি সরো, মাথাটা গরম আছে, তুমি সরো রাজেবা। এখনো মানুষের একটা লজ্জা, ঘেন্না, ভয় কিছু থাকে, তোর তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর, যে এখনো শুধরায় না। একদম পূর্বাশা, যদি সত্যি ওটা হয়ে থাকে তাহলে তো ওই জন্য এরকম করছে, তাই জন্য যাকে পারছে তাকে নিয়ে, মানে লাস্টে নিজের মাকে নিয়ে কর যা না, অন্যের বউকে নিয়ে টানছিস কেন? যা, কে কোথায় পালিয়ে গেছে তার নামে নোংরা কথা, যে তুই নিজে যা, হাজার দিন তো যাচ্ছিস, কি করেছিস বলবো এবার? ইয়ে সেই সমুদ্রে কি জানো দিদি, কোথায় কোথায় মৌসুমী আইল্যান্ডের কথা বলবো এবার? বলবো, নিতে পারবি তো? বাগদা সি বিচের কথা কিছু বলবো নাকি? নিতে পারবি তো? ওখানকার হোটেল মালিক কি বলেছিল, নিতে পারবি তো? বলবো এবার? বেশি আমাকে এই যে বললি, তোর আমি তো বললাম তোর শেষ দেখবো, তারপরে ছাড়বো। তুই কত বড় বাপের বেটা আমি সেটাই দেখবো, দাঁড়া। হ্যাঁ, ওকে নিয়েই জবাবটা দেবো, আসুক।
আমার বউ অনেক ভালো রে, ওইরকম চরিত্রের না রে, ওরকম নোংরা না রে। হ্যাঁ, আমার বউ ভালো, আমার ছেলেও ভালো, ভালোর বাড়িতে ভালোই আসে। ওই মেয়েগুলো ভালো এসেছিল, মেয়েগুলো বুঝতে পারিনি, ওই যে সাদা মূলো দেখেছিল তাই ফেসে গেছিল, জানে না তার চরিত্রটাই এরকম। বলো মাসি, বলবো তো বটেই, দাঁড়াও এইবার দেখো। তোর ছেলের বউকে কেউ নেবে না। আমার ছেলের বউকে আমি নিতে দেবো কেন? তোর ওই সাদা মূলোটাকে নিয়ে আরো 100টা মেয়ের জীবন নষ্ট কর, 100টা মেয়েকে নিয়ে খেলা কর আর ছেড়ে দে। সবে তো তোর কলির সন্ধ্যা, তোর ছেলের এখন যৌবন, তোর যৌবন, তোর টাকলার যৌবন, তোর তো কলির সন্ধ্যা, তুই খেলতে দে, খেলতে দে। পাপের ঘরে এই যে এখানে দেখাস না কি বাস্ট হয়েছে, হবে, হতে হবেই হবে, হবেই হবে। থালবো না তোকে জুতোই করে দেবে শুয়োরের বাচ্চা, তোকে জুতোই করে দেবে। তোর ওই চরিত্র নোংরা দিয়েছিল না, এসছিলি না তালবোনায়, দিয়েছিল না যার এখন বিয়ে হয়ে গেছিল তার বাবা মারা আমার জন্য বেঁচেছিলি না? এবার আয় তালবোনায়, দেখ কে দেখ কাকে, কার খেলাবে, আয় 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 তালবোনায়। বুকের পাটা থাকে, হিম্মত থাকে, সৎ সাহস থাকে, সৎ চরিত্র যদি থাকে, আয় আমার সামনে তালবোনাতেই আয়। আমি ভাববো তুই বাপের বেটা, এক বাপের বেটা, নালে ভাববো তুই সাত বাপের বেটা, তুই ভাব। ফাটাবো এইবার, সারা দুনিয়ার লোক ফাটাবে। না গো, আমাকে উস্কে দিচ্ছিল না, ও আমাকে বসে বসে এরকমই, আর নোংরা কালচারটা ওর, আমি জানি, কেউ আমাকে উস্কে দিতে হয় না। আমি তোমাকে বলছি, তুমি হয়তো ওকে চেনো না তাই জন্য বলছো, ওর যে কালচার কতটা নোংরা, কারণ আমরা খুব কাছ থেকে দেখেছি, খুব ছোট থেকে দেখেছি, সামনে থেকে দেখেছি, ফ্যামিলিতে কেউ কোনোদিন পাত্তা দেয় না। আমার সামনে এসে বলো, আমি প্রত্যেকটা জবাব দেবো প্রমাণস্বরূপ। আসো, আসো, যদি তোমাদের দেখি কারো সৎসাহস আছে, তবে হ্যাঁ আমাকে প্রমাণ দিয়ে বলবে, আমাকে যেটা বলবে, আর আমি যেটা বলবো আমি প্রমাণ স্বরূপ বলবো। আসো, তাহলে বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি, কে খারাপ আর কে ভালো মন্দ। তোমাদের প্রত্যেকের চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দেবো, আর তোমাদের চোখের পর্দাটাকে আমি সরিয়ে দেবো। তোমরা সঠিকভাবে বিচার করে নেবে কোনটা সঠিক কোনটা বেঠিক। কিন্তু হ্যাঁ, তোমাদের সঠিক বিচার করতে হবে, তারপরে তোমাদের জুতো নিয়ে ঘুরবো, আর না হলে ওকে তোমরা কতটা শাস্তি দেবে সেটা তোমরা নিজেরা বিচার করে বলবে। বলে দেবো সোনা, বলে দিচ্ছি এবং বলে দেবো, বলে দেবো। ওকে আর একটু বাড়তে দাও, ওর পাপের ঘোড়া পরিপূর্ণ হতে দাও। এ দুনিয়াতে থাকবে কেন আমার মতো লোক? সত্যি এ দুনিয়াতে নেই, কারণ তোর মতো চরিত্র এরকম না, এ দুনিয়াতে নেই। তুই ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমি কি বললাম? আমি অন্যায় করলে আমার সাজা হবে। তুই যা তোর বিষয়ে যেই কথাগুলো বলেছিস, যদি এক পিস মিথ্যে প্রমাণ করতে পারিস আমাকে সাজা দেবে। লোকের চোখের পর্দাটা আমি খুলে দেবো, প্রত্যেককে কি মিলে বলাবো, তোর পাড়ায় দাঁড়িয়ে অন লাইভের মধ্যে প্রত্যেককে দিয়ে বলাবো, একটু ধৈর্য ধর, একটু তুই ধৈর্য ধর, দুদিন অনুষ্ঠানটা মেটাতে দে, ভাবি তোর সাথে লাগবো না, কারণ ঘেন্না লাগে, ওই মুখটাই আনতে ঘেন্না লাগে, মানে নিজেদের লজ্জা করে পরিচয় দিতে, আত্মসম্মান বোধ লাগে তোর মতো নোংরা মেয়েকে পরিচয় দিতে। তাই জন্য কিছু বলতে চাই না। আমরা কেউ জানি যে তোকে ঘাটলেই গন্ধ বেরোবে, তুই এমন নোংরা। যেহেতু পরিচয় কেউ রাখতে চায় না, তোকে তোর মতো থাকতে দেবো ভেবেছিলাম। তুই আমাকে নিয়ে যখন এই নোংরা কথা বলেছিস, তোর দেখ কি হাল আমি করি। তোকে প্রমাণ দিতে হবে শুয়োরের বাচ্চা, আমি তোকে বললাম এই শুয়োরের বাচ্চা, তুই প্রমাণ দে। শুয়োরের বাচ্চা বলে আমার বাপকে বলা হচ্ছে এই শুয়োর। আর আমার বাপ মনে হয় না যে তোর মতন মেয়েকে পরিচয় দেয়। ঘেন্না, ধিক্কার আমার বাপের। আমার বাপ বলে দিন রাত যে আমার ঘেন্না, ঘেন্না। কোনোদিনও না, কোনোদিনও না রে। আমি তোকে শুয়োরের বাচ্চা করে বলছি, তুই যদি এতটুকু প্রমাণ দেখে, এতটুকু আমার ভিউজের দরকার নেই, এতটুকু দেখা, এতটুকু দেখা, তাহলে ভাববো তুই বাপের বেটা। তুই মনে হয় ক্যালকুলেটর নিয়ে হিসাব করেছিলি বল? হ্যাঁ, তুই তাহলে এত জানিস, তাহলে এতদিন বলিসনি কেন রে? এই শুয়োরের বাচ্চা, তুই বলিসনি কেন রে? আমি তোকে বলছি শুয়োরের বাচ্চা, এতদিন তোর হুঁশ হয়নি? হ্যাঁ, তুই এত দেখেছিলি, তোর নবদ্বীপের মতো নাকি রে? বলবো তোর নবদ্বীপের কথাটা বলবো?
তুই এতটা দজ্জাল, তোর ননদের বর তোকে কেরাসিন ঢেলে দিয়েছিল। তুই একবার ভাব, তুই এতটা দজ্জাল, তাদেরকে পর্যন্ত মানাতে পারিস নি। নতুন গিয়েছিস, তারপর আমাদের ডেকেছিস, ওখান থেকে তাড়িয়ে দিল তোকে, রাখতে পারলো না, ওখানেও থাকতে পারলি না তুই। তুই কি চরিত্র, তুই একবার ভাব। তুই নাটক করে বলছিলি, আদৌ তারা কেরাসিন ঢেলেছে না তুই নিজে ঢেলে নাটক করেছিস? তুই তো আগে ওটা স্বভাব, এখন যেমন ফিনাইল নিয়ে আরম্ভ করিস, প্যারাসিটামল নিয়ে আরম্ভ করিস, তখনও সেটাই করেছিলাম, আমাদেরকে ডাক করিয়েছিলি, দিয়ে ও থাকবি না বলে। তুই তো শ্বশুর শাশুড়ি কাউকে পছন্দ, তুই একা থাকবি। আর এখন যেই কেউ একা থাকতে যায় তখন কত তোর ফাটে, তখন আমার অগলে ধরছিস, তখন আমার, আমি কেন দেবো, আমি কেন দেবো, আমি রঙ্গ তামাশা করবো, আমি ফুর্তি করবো, কিন্তু কাউকে করতে দেবো না। তখন তার ঘরে এসির তলায় গিয়ে সে শুয়ে থাকবি, এসির তলায় গিয়ে শুয়ে পড়বি। বউ কেন একা শোবে? ওই কচি করে ওই ন্যাকামো করে কথা বলে তো, ওইগুলো আমি পারি না। ওই ন্যাকামো করে কথা বলা, ওই মরার ভয়ে হুমকি দেখা প্রত্যেক দিন, মানে এই নিয়ে নামলে 100 বার মরতে গেছে, 100 বার। বাবা, আমার বাবা মাকে জিজ্ঞেস করবো তাদের বাড়িতে কিভাবে জ্বালিয়েছে, বিয়ের আগে থেকে কতটা জ্বালিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবো। তারা এমনকি ওকে মানে সম্প্রদান পর্যন্ত করেনি। আমার বাবা বলেছে আমি গঙ্গা জলে ডুব দেবো বাড়ির থেকে দূর হলে। এইরকম ভাবে আগে জ্বালাতো প্রত্যেকটা ভাই বোনকে। আমার মেজো বোনকে দেখতে এসেছিল, সম্বন্ধে দেখতে এসে, তখন মেজো বোন ওর ছিল, ওর চরিত্রটা বলি আগে থেকে। তার বসে ওই তখন ভাই বোনের একসাথে থাকলে সাজার জিনিস একসাথেই থাকে, তো একটা টিপ পরে ওকে বসানো হয়েছিল, টিপটা ওই লোকের মাঝখান থেকে খুলে নিয়েছিল। এই চরিত্রের মহিলা, কেউ ওকে পাত্তা দিত না। আমি আমার বাবাকে বুঝিয়ে বলতে বলতে ওকে বলতাম, আমি বললাম বাবা বিয়ে দিয়ে মুখ পর্যন্ত দেখতে চাইনি, মুখ না। আমি বলতাম বাবা সবাই ষষ্ঠীতে যায়, বাবু বলো না ওকে, বাবুকে আমি হাতে পায়ে ধরতাম। আমার বাবাই কালকে বলবে, আমি বলাবো তোমাদেরকে, দেখবে শুনবে তোমরা, আমার মাও বলবে তোমাদেরকে। তো বলতাম বলে ওকে ঢুকতে দিত, নাহলে কোনোদিন কেউ ঢুকতে দেয়নি, কোনোদিন না। কোনো একটা যদি অকেশন হতো, ধরো বাড়িতে সবাই মিলে আমরা কোনো অকেশন করতাম, ও হিসাব করে নিত যে আমি 500 টাকা দিচ্ছি, 1000 টাকার খাবার খাবো, 2000 টাকার খাবার বাড়িতে নিয়ে আসবো। এইরকম চরিত্রের মহিলা, জানো তোমরা, সেটা আমার মায়ের কাছে জানবে, আমার ভাইদের কাছে জানবে। এই যে আমরা সবাই এখন মুক্তি হয়েছি যে ওই ফ্যামিলিটাকে বাদ দিতে পেরেছে বলে, সবাই আমাকে আজ কালকে বলছে, সবাই প্রত্যেকে বাড়ির সবাই, মানে এত আনন্দ, এত বড় একটা অনুষ্ঠান হবে, কোনো অশান্তি নেই বাড়িতে আমাদের। আর এই জানি গেলেই এ গেলেই অশান্তি, এ গেলেই অশান্তি, এই খাওয়া নিয়ে অশান্তি, এই পড়া নিয়ে অশান্তি, এই বুঝি কম দিল, আগে ভালো মন্দ খাবারগুলো বোচকায় ভরবে, শুধু শুধু ব্যাগে পার্সেল করবে, এই কোটায় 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 পার্সেল করে তাড়াতাড়ি বাড়িতে ফিরে থুয়ে আসবে, 7 দিন ভরে ফ্রিজে খাবে বলে। এইরকম চরিত্রের কালকে তোমরা পুরোটাই জানতে পারবে। প্রত্যেকের মনে একটাই আনন্দ, বলছে এই কাল সাপটা গেছে আমাদের বাড়ি থেকে, আমরা এতটা মুক্তি পেয়েছি। সবার মনে একটাই আনন্দ যে এবার আমাদের অনুষ্ঠানগুলো সুষ্ঠুভাবে, কোনো বাড়ির অনুষ্ঠান সুষ্ঠুভাবে হতে দেয়নি। ওই যে যতটা না নিতে পারবে, ভরতে পারবে ততটাই ভরবে, না নিতে পারলেই তো অশান্তি। না নিতে যদি 500 টাকা দেয় কোনো অকেশনে, বলবে এই ধর পুজো হচ্ছে আমাদের বাড়িতে, 200 টাকা, 100 টাকা, 300 টাকা, এরকম করে মানে বার্গেনিং করবে। যদি 200 দিয়ে পারে 500 টাকার খাবার নেবে।
যদি 500 যদি কোনো ভাই কেউ ভাইরা যদি বলে এই তুই কেন এত কিপটারে, একটু বেশি দিতে পারিস না, যদি কেউ তো চাই না, যদি বাই চান্স মা বলে যদি 500 টাকা দিয়ে ফেলেছে, 5000 টাকার জিনিস আনবে, আনবেই আনবে, নচেত ভাত থেকে ফিরবে না, আনবেই। 7 দিনের খাবার এক্সট্রা, আর 3 বেলা করে গিলবে, মানে কাউকে খেতে দিতে দেবে না, নিজেই বাড়তে যাবে। ওর চরিত্রটা এমন, ধরো আমাদের বাড়িতে কোনো অকেশন হলো, সবাই মিলে সবাইকে খেতে দেয় তো, আমরা তো তাকিয়েও দেখি না, আমার ছেলে এত বড় এখন মানুষ হয়েছে, তাকিয়েও দেখি না কাকে কি খেতে দিল, কে কি আনবে, জীবনেও ভুলে না, মনেও পড়ে না আমাদের। ছোট বোনও বলবে দেখবে, মাও বলবে, ও নিজে নিজে আগে খেতে দিতে যাবে, ওই যে তিনজন, আর কাউকে দিতে যাবে না, ওই তিনজন চারজনকে আগে দিতে যাবে। বেড়ে বেড়ে নিজেদেরটা মাথা, কোথায় বড় মাছটা আছে তুলবে, কোথায় মাংসের পিসটা আছে তুলবে, এরকম ভাবে নিজেদেরটা পরিপাটি করে নেবে। এইরকম চরিত্র আগা গোড়া আগা গোড়া আমরা এখন শান্তি পাইছি। মানে আমরা এই যে পরিচয় থেকে সম্পর্ক হয়েছে, মা বলে বাপরে শান্তি পেলাম, এই ভালোভাবে প্রথম অনুষ্ঠান হবে। তাই তো গুরুদেবকে এনে অনুষ্ঠান করছে, মানে বাড়িঘর সব অপবিত্র হয়ে গেছে, সবার বাড়ি পবিত্র করবে। এই আপদ দূর হয়েছে বলে আমাদের জীবন থেকে, আমাদের জীবন থেকে আপদকে দূর করতে পেরেছি বলে আমরা শান্তি। যে এই আপদ কোথা থেকে, মানে এরপর কিছুদিন পর শুনে সুবর্ণনগর থেকে উধাও করতে পেরেছে লোকেরা, ওই পাড়ার লোকেরা হচ্ছে, সবাই তো চিনে গেছে, সবাই চিনে গেছে যে কি ধরনের চরিত্রের মহিলা। কেউ আর বাকি নেই এখন ওকে জানতে, কেউ বাকি নেই, কেউ একঘেয়ে মেশে না, কেউ একঘেয়ে। যেই 7 দিন 10 দিন সবার নিন্দা, পাড়ার প্রত্যেকের বউ, কার বউ কার সাথে প্রেম করেছে, কার বউ কাকে নিয়ে পালিয়ে গেছে, তোমাদের রিমি বুনুর কাছে যেন সারাদিন শুধু ওকে নিয়ে এই শুধু আলোচনা, আর কোনো ভালো আলোচনা নেই, একটা ভদ্র আলোচনা নেই যে কিভাবে সংসার করবো, কিভাবে তুমি থাকবে, কি করলে ভালো হবে, এই সমস্ত কোনো কিছু নেই। মানে নিজে ওই চরিত্রের মেয়েটাকেও করতে চেয়েছিল, মেয়েটা ওইরকম না, তাই মেয়েটাকে পাত্তা দেয়নি, তাড়িয়ে দিয়েছে। যদি ওর মতন হতে হতে হবে তাহলে ও টিকে যাবে, ওর মতো হতে হবে, ওর মতন ওরকম মানে নষ্ট মেয়ে ছেলের মতন হতে হবে, নাহলে কোনোদিন রাখবে না কাউকে। ওর মতো তৈরি করতে চেয়েছিল। আমরা নিজেরা যাই, আমাদের নিন্দা বউয়ের কাছে বলে, বউ যদি বলে দেয় তাহলেই খারাপ, ওই জন্য বউকে সাবধান, সবার সম্বন্ধে এরকম উল্টাপাল্টা বানিয়ে ছাড়িয়ে বলে। আর বউ তো দেখছে, বউ তো বসে থেকে দেখছে যে কে কেমন, ও তো চিনে গেছে, সেটা বললেই দোষ হয়ে যাবে, তাহলে বউ খারাপ। বউ ঘরের কথা বলেছে, আরে বউয়ের কাছে যে বলছিস পাড়ার প্রত্যেক বউ প্রেম করে, ওর কাছে শুনতে পাবে না কোন বউটা না প্রেম করেছে, সব বউ প্রেম করেছে, শুধু ও সতী, ও ভারতবর্ষের নাম্বার 1 সতী। আমাকেও শুয়ে দেবো, আমার বউকেও শুয়ে দেবো, সবাইকে শুয়ে দেবো, শোয় না শুধু। ওর টাকলা, ওর টাকলাকে নিয়েই থাকে মনে হয়, টাকলা সারাদিন চড়তে চলে যায় আর ও চড়তে চলে যায়, ও টাকলা নিয়েই থাকে। ওর মতো সতী সাবিত্রী ভারতবর্ষে নেই। ও তো জানো না, ও এমন সতী, ওই যে বেহুলা লক্ষিন্দরের মতো সতী, বেহুলা লক্ষিন্দরের মতো সতী, তাছাড়া সব অসতী, সব অসতী। ও বেহুলা লক্ষিন্দর। দাঁড়া, তোর পাপের ঘোড়া পরিপূর্ণ করছি, দাঁড়া।
মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবি নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।